ছোটবেলায় জুতো ছিঁড়ে গেলে স্কুল না যাওয়ার বাহানা।
বাবা, আজকে মনে হয় স্কুলে যেতে পারবো না।
হ্যাঁ, যেতে পারবি না কেন রে, কি হয়েছে?
দেখো না জুতোটা কিভাবে ছিঁড়ে গেছে।
হ্যাঁ, তাহলে তুই আগে বলিসনি কেন?
আরে আগে বললে তো তুমি প্রথম থেকেই জুতোটা এনে রেখে দিতে, তাহলে স্কুল ছুটি করতাম কি করে?
কি রে বল, তোকে না বলেছি স্কুলের কোনো কিছু দরকার হলে তুই আমাকে আগে থেকে বলে রাখবি।
হ্যাঁ বাবা, আমি তো দেখিনি, আজকে সকালে স্কুলে যেতে গিয়ে দেখি জুতোটা ছিঁড়ে গেছে।
এই সত্যি করে বল, তুই কি এখনই দেখেছিস না স্কুলে না যাওয়ার জন্য এরকম বাহানা করছিস?
আরে বাবা, আমার তো স্কুলে না গিয়ে বাড়িতে বসে থাকলে আরো বেশি বোরিং লাগে।
ও আচ্ছা, তাই বুঝি।
হ্যাঁ গো বাবা।
এই তুই দাঁড়া, আমি এখনই তোর জুতোটা এনে দিচ্ছি।
তুমি এখন আবার জুতো কোথা থেকে আনবে?
কাল রাতই আমি দেখেছি তোর জুতোটা ছিঁড়ে গেছে, তাই গিয়ে সঙ্গে সঙ্গে এক জোড়ো জুতো এনেছি। দাঁড়া, আমি নিয়ে আসছি।
হ্যাঁ।